হ্যাঁ দুলাভাই ছেড়ে দেন, ছেড়ে দেন, ইয়ামিন আমার মুসলমানি করাইতে পারতো না। ফয়সাল শালা ভাই, আমি অনেক ভেবেচিন্তে একটি সিদ্ধান্ত নিয়েছি। কি দুলাভাই, আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তোমার মুসলমানিটা করিয়ে দিব। হায় হায় দুলাভাই, আপনি কোন কি, আপনি আমার টুনটুনি কাটা লাগবেন আর সেই মুসলমানি করাবে ইয়ামিনে। ও কি মজা কি মজা, আমি মামার টুনটুনি কাটবো। হ্যাঁ হ্যাঁ দুলাভাই, আপনি কি পাগল হয়েছেন গা? পোলা দিয়ে মুসলমান, হ্যাঁ আপনার এটি কইতে শরম করতেছেন, আপনি কি পাগল? কে রে তুই বেশি কথা কইলি কে তোরে রে? ও দুলাভাই আমাকে ছেড়ে দিন। দুলাভাই ছেড়ে দেন, সামনে পড়তেছে। ও টুনটুনি কেটে ফেলবো। ওই আমি তুমি না বালা, আমার সাথে এটা কইরো না। ওই আমি তুমি আমার সাথে এটা কইরো না, আমার প্লিজ তোমারটা কাটো না। ও এতক্ষণ স্বপ্ন দেখতেছিলাম। ও আচ্ছা শোনো, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে, মানে কেমন লাগছে জানায়েন, আর ভালো লাগে একটা লাইক করে দিন।